কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজের ভেতরে কলেজেরই এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ঘিরে উত্তাল সারা রাজ্য। আজ কলকাতার গড়িয়াহাট থেকে কসবা পর্যন্ত প্রতিবাদ মিছিলে ডাক দেয় বিজেপি। মিছিল এগোতে শুরু করলে বাধা দেয় পুলিশ। শুরু হয় তুমুল ধস্তাধস্তি, ভেঙে যায় ব্যারিকেড। পুলিশ কর্মীদের সঙ্গে তুমুল বচসা হয় বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্র, দলের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের।
না, কোন আইনে আটকাচ্ছেন?
আপনাদেরও তো পারমিশন হয়েছে।
কি যে পারমিশন? বিক্ষোভ মিছিলের পারমিশন হয় নাকি? আমি আপনাদের বিরুদ্ধে হ্যাঁ, না না, বিক্ষোভ আমরা তো থানায় বিক্ষোভ করবো, সেই অপশন গণতন্ত্র ওটুকু তো সুযোগ থাকবে না, সেটাও থাকবে না।
আপনারা বিক্ষোভ করতে এসেছেন, ব্যারিকেড ভেঙেছেন, আমরা অ্যারেস্ট করতে।
আপনারা থানার সামনে বিক্ষোভ করতে দিন, তারপরে অ্যারেস্ট করুন। কে মানা করেছে অ্যারেস্ট করতে? আপনাদের যদি অ্যারেস্ট করার অধিকার থাকে অবশ্যই অ্যারেস্ট করবেন, কিন্তু আপনারা গণতন্ত্রের যেটুকু বিরোধীদের স্পেস, সেই স্পেসটা যদি না দেন তাহলে গণতন্ত্রটা প্রতিষ্ঠা হবে কোথা থেকে? গণতন্ত্রটা থাকবে কিভাবে?
এখানে কোনো মহিলা না কর্মক্ষেত্রে আর না স্কুল কলেজে সুরক্ষিত আছে। কলেজের আলমারি থেকে বন্দুক পাওয়া যায়, কলেজের ছাদে, স্কুলের ছাদে বোম পাওয়া যায়। এখানে দিদিমণি দেখেন না, আজকে ছাত্রছাত্রীরা কলেজমুখী হচ্ছে না, স্কুলমুখী হচ্ছে না, কারণ সেখানে না শিক্ষার আছে না তাদের সুরক্ষা আছে।
এই পুলিশ মনোজিৎ, আরে সরকারি বেআইনি, এই সরকার আবার থাকতে পারে নাকি? যে সরকার পাকিস্তানপন্থী সরকার, যে সরকার ধর্ষণ আটকাতে পারে না, যে সরকার মন্দির ভাঙা আটকাতে পারে না, কলেজের মধ্যে ধর্ষণ হচ্ছে, সেই সরকার আইনি সরকার হতে পারে? প্রশাসন কি করছে? দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটেছে, একটা সারফেস এসেছে।
এরপর পুলিশ ডক্টর সুকান্ত মজুমদার সহ বেশ কয়েকজনকে আটক করে লালবাজারে নিয়ে যায়।